ইদগামে বাগুন্না, ইদগামে বেলাগুন্না। ইদগাম, ইদগাম অর্থ মিলাইয়া পড়া। ইদগাম কয় প্রকার? ইদগামে বাগুন্না, ইদগামে বেলাগুন্না। ইদগামে বাগুন্না, ইদগামে বাগুন্নার হরফ চারটি। ইয়া মীম ওয়াও নুন, ইয়া মীম ওয়াও নুন। ইদগামে বেলাগুন্নার হরফ দুইটি। ইদগামে বেলাগুন্নার হরফ দুইটি। র লাম, র লাম। ইদগাম, ইদগাম অর্থ মিলাইয়া পড়া। ইদগাম অর্থ মিলাইয়া পড়া। ইদগাম কয় প্রকার? ইদগাম কয় প্রকার? ইদগামে বাগুন্না, নুনে সাকিন অথবা তানবিনের বামে, নুনে সাকিন অথবা তানবিনের বামে ইয়া মীম ওয়াও নুন আসিলে, ইয়া মীম ওয়াও নুন থাকিলে গুন্না সহ মিলাইয়া পড়িতে হয়, গুন্না সহ মিলাইয়া পড়িতে হয়। নুনে সাকিন অথবা তানবিনের বামে ইয়া মীম ওয়াও নুন থাকিলে গুন্না সহ মিলাইয়া পড়িতে হয়। ইহাকে ইদগামে বাগুন্নাহ বলে। ইদগামে বাগুন্নার হরফ কয়টি? ইয়া মীম ওয়াও নুন, ইয়া মীম ওয়াও নুন। নুনে সাকিন অথবা তানবিনের বামে ইয়া মিম ওয়াও নুন থাকিলে গুন্না সহ মিলাইয়া পড়িতে হয়। দেখেন মিমের উপরে জবর, নুনে জজম, ইয়া এর উপরে তাসদীদ, তো মিমকে নুনকে ধরবে না ইয়াকে ধরবে? কারণ যদি প্রথমে জজম থাকে এরপরে তাসদীদ থেকে জজম ওয়ালা হরফ কি যায়? কারণ জজম পড়তে হয় একবার, তাসদীদ পড়তে হয় কয়বার? দুইবার। এক। দ্বিতীয় হলো নুন সাকিনের পরে ইয়া আসছে, তাহলে এখন মিম ইয়া জবর মাই, মিম ইয়া জবর, কিন্তু নুন সাকিনের পরে কি আসছে? ইয়া, গুন্না হবে কি হবে না? ইদগামে বা গুন্না, এই কারণে মিমকে ইয়াকে মিলাতে হবে, সাথে একটা গুন্নাও কি? তাহলে মিম ইয়া জবর মাই, মাই মাই, ইয়া জবর ইয়া, মাই ইয়া কুলু, মাই ইয়াকুলু, মাই ইয়াকুলু। তাহলে মিমের নিচে যে নুনের জজম, নুন সাকিনের পরে মিম গুন্না হবে কি হবে না? কারণ মিম কিসে হরফ? ইদগামে বা গুন্না, তো নুন সাকিনের পরে মিম গুন্না হবে কি হবে না? তাহলে মিমকে কাকে ধরবে? তাহলে মিম মিম যে মিলাতেও হবে, গুন্নাও করতে হবে, আর মাঝে নুন কি যাবে? কারণ প্রথমে জজম এরপর তাসদিদ, জজম কি যাবে? তাহলে মিম মিম জের মিম, মিম সিন জবর মাস, মিম মাসজিদিন, মিম মাসজিদিন। আবার বলেন, আবার বলেন, মান ইয়াকুলু, মান ইয়াকুলু মিন মাসজিদিন। হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, হায়ের উপরে কয় পেশ? তানবিনের উপরে হরফের নাম, তাহলে গুন্না হবে কি হবে না? নুনে সাকিন অথবা তানবিনের বামে ইয়া মিম ওয়াও নুন থাকিলে গুন্না সহ মিলাইয়া পড়িতে হয়। তানবিনের পরে ওয়াও ইদগামে বা গুন্না, হা ওয়াও দুই পেশ হু হু হু, ইলাহু ওয়াহিদুন, ইলাহু ওয়াহিদুন, ওয়াহিদুন। লামের জবর প্রথম নুনের জজম, দ্বিতীয় নুনের তাসদীদ। লামকে কাকে ধরবে? গুন্না হবে কি হবে না? নুনে সাকিন অথবা তানবিনের বামে ইয়া মিম ওয়াও নুন থাকিলে গুন্না সহ মিলাইয়া পড়িতে হয়। লাম নুন জবর লান, লান নাসবির, লান নাসবির। নুন ওয়াও পেশ নু, রয়ের পর দুই জবর, তানবিনের পরে নুন, আলিফ তো বাদ, কারণ দুই জবর পর আলিফ লেখা অটোমেটিক থাকে, এটা লিখতে আসে উচ্চারণে, অর্থাৎ তানবিনের পরে কি আসছে? নুন আসছে, তাহলে গুন্না হবে কি হবে না? নূরান নাহদি। আবার বলেন নূরান নাহদি। বলে ইদগাম, ইদগামে বেলাগুন্না হরফ দুইটি, রালাম, রালাম, ইদগামে বেলাগুন্না হরফ কয়টি? নুনে সাকিন অথবা তানবিনের বামে, নুনে সাকিন অথবা তানবিনের বামে রলাম থাকিলে গুন্না ছাড়া মিলাইয়া পড়িতে হয়, গুন্না ছাড়া মিলাইয়া পড়িতে হয়। নুনে সাকিন অথবা তানবিনের বামে, নুনে সাকিন অথবা তানবিনের বামে রলাম থাকিলে গুন্না ছাড়া মিলাইয়া পড়িতে হয়।
তাহলে মিমে পুরো জবর নুনে জজম, নুন সাকিন পর হরফের নাম। তাহলে মিমকে নুনকে ধরবে না রকে ধরবে? কারণ প্রথমে জজম এরপর তাসদিদ, উচ্চারণ করতে হবে নুনের নাকি রয়ের? কারণ প্রথম জজম হরফে কি যাবে? তাহলে মিম রা জবর মার, র বা জবর রব, মার রব, বা পেশ বু, মার রব্বুকা, মার রব্বুকা, মার রব্বুকা। এটার অর্থ কি? তোমার রব কে? এটা এই প্রশ্ন কোথায় হবে? কবরে। তাহলে প্রশ্ন কিন্তু ফাঁস, প্রশ্ন কিন্তু ফাঁস, এখন উত্তর তো আমাদের জানতে হবে। তো প্রশ্ন যেহেতু ফাঁস হয়ে গেছে, উত্তর তো আমাদের কি জানা আছে? উত্তর কি? রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব কে? কিন্তু এটা তো আমার মুখস্থ আছে, এটা আমার কি আছে? যখন একাই বলবো তখন রব্বি আল্লাহ, যখন ওখানে অনেকে বলবো রব্বুন আল্লাহ, আমাদের সকলের রবকে। কিন্তু এটা তো মুখস্থ, এটা কি? কিন্তু যখন আমাদের মৃত্যু হয়ে যাবে, ইন্তেকাল হয়ে যাব, তখন কিন্তু আমার জবানে আর কোনো কাজ করবে না। তখন আমার কথা বলবে কে? আমল। আমি যে রূহ ছিল, একটা মানুষ দুনিয়ায় আছে, এখান থেকে মারা যায় না ইন্তেকাল করে? ইন্তেকাল করে, মানে স্থানান্তর করে। আল্লাহ তাআলা রুহটাকে নিয়ে যান, কবরের জগৎ আবার রুহটাকে দিয়ে দেন। একই জিনিস, শুধু দুনিয়া থেকে কোথায় নিয়ে যায়, আর এই বডি দুনিয়া থেকে চলে যায়, আবার কি হয়? তৈরি হয়। গাছের ডাল যেমন কেটে ফেলে দিলে ডাল পড়ে যায়, কিন্তু আবার কি সেখান থেকে ডাল গজায় বের হয়, হয় না? ঠিক তদ্রূপ দুনিয়ায় আমরা এই বডি আছে, যখন ইন্তেকাল করবো তো এই বডিকে পোকায় খেয়ে ফেলবে, খেয়ে ফেলবে না? কিন্তু এরপর যখন রুহ দেবে তখন এই বডি আবার কি হবে? আগের মতো হবে। ঠিক এরকম যখন শাস্তি হবে, তো একবার শাস্তি খেতে এই বডি শেষ হয়ে যাবে, আল্লাহ আবার দেবে। আবার শাস্তি খেতে খেতে এই বডি পুড়ে যাবে, শেষ হয়ে যাবে, আবার দেবে, তো রুহ তো আর পড়বে না। তো এই জন্য এই প্রশ্ন তো ফাঁস, কিন্তু উত্তর আমার মুখস্থ করলে হবে না, উত্তরটা আমলে রূপান্তরিত করতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যেন আমরা কবরের প্রথম ঘাঁটি যেটা, এখানে যেন আমরা সাকসেস হতে পারি ইনশাআল্লাহ। কারণ কবরে যে পাশ করবে সে সামনের সব জায়গায় কি করবে, আর কবরে যে ফেল করবে সামনের সব জায়গায় কি হবে? ফেল হবে। তাহলে মার রাব্বুকা।
প্রশ্ন পরে, আগে পড়ায় নেই। মার রব্বুকা, এবার মিমে জের নুনে জজম লামে তাসদিদ, তাহলে মিমকে কাকে ধরবে? মিম লাম জের মিল, লাম জবর লা, মিল্লা, বা জবর বা, মিল্লাবানিন, মিল্লাবানিন, মিল্লাবানিন। মার রাব্বুকা মিল্লাবানিন। কাফ লাম পেশ কুল, লামে আবার কয় পেশ, এরপর লামের উপরে কি তাসদিদ, লাম লাম দুই পেশ লুল, কুল্লুল, কুল্লুল লাহু, কুল্লুল লাহু। নুনে সাকিন অথবা তানবিনের বামে র লাম থাকিলে গুন্না ছাড়া মিলাইয়া পড়িতে হয়। মার রাব্বুকা মিল্লাবানিন কুল্লুল্লাহু। এখানে আপনি ইচ্ছা করলেও গুণ করতে পারবেন না, ইচ্ছা করলেও যে গুণ করতে পারবেন না, বরং গুণ করতে গেলে আপনার কি হবে, বহুত কষ্ট হবে।